হরে কৃষ্ণা। সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan dham কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে হচ্ছে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। তো নতুন বছরের আজকে দ্বিতীয় দিন। তো দেখছেন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। আমি ঘর থেকে বেরিয়েছি, এখন মন্দিরের দিকে যাব, ভগবানকে দর্শন করব। তো দেখছেন কি পরিমাণে কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। এখন সময় ধরুন সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে গেছে, এখনও কোনো সূর্যের দেখা নেই। আর এখানে তো বেশ কিছুদিন এরমই যাচ্ছে, এখন সূর্য একদম টোটালি দর্শন দিচ্ছেন না। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আমি আপনাদের ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি এখানের পরিবেশ এই মুহূর্তে কেমন। খুব খুব ঠান্ডা। তো দেখা যাচ্ছিল ষাট ডিগ্রি পড়ছে তাপমাত্রা, খুব ঠান্ডা পড়ছে এখানে। তো ভক্তগণ সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখছেন খুব খুব ঠান্ডা পড়ছে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, আর সাথে কুয়াশা ঘিরে আছে। আর কুয়াশা ঘিরে সেই সকালটা, <laughs> সে দিনটি খুব ভালো লাগে আমার। তো দেখছেন দু হাজার পঁচিশ সালের আজকে দুই তারিখ, দুই জানুয়ারি। সেখানে আমি মন্দিরের দিকে যাচ্ছি, এখন সময় সাড়ে আটটা পেরিয়ে গেছে। তো এখনও অবধি সূর্যের কোনো দেখা নেই। তো আপনাদের ওখানে কেমন শীত পড়ছে, কেমন কুয়াশা পড়ছে অবশ্যই জানাবেন। আমাদের এখানে সাত ডিগ্রি এখন তাপমাত্রা। এর মধ্যে যদি এই হাল, তাহলে <laughs> যখন আরও বাড়বে তখন কি হবে সেটাই ভাবুন। পুরো হাত একদম পুরো কন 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 করছে। তো আমি এখন রাস্তায় চলে এসেছি। এই হচ্ছে বাঁকি বিহারি থেকে ইস্কনের যাতায়াতের রাস্তা। গতকাল আপনারা দেখেছেন এখানে প্রচুর সংখ্যক লোকের ভিড়। আজকে দেখুন ম্যারি ক্রিসমাসের পর থেকে পঁচিশ তারিখ থেকে ডিসেম্বরে প্রচুর ভিড় ছিল, পঁচিশ তারিখ থেকে এক এক জানুয়ারি পর্যন্ত। আজকে দেখছেন, আশা করি আজকেও ভিড় হতো। ঠান্ডার ফলে ভক্তরা, শ্রদ্ধালুরা সবাই পিছিয়ে পড়েছেন, যেহেতু এক জানুয়ারি নতুন বছরের আনন্দ তো তারা উপভোগ করেই নিয়েছে, তাই এখন একটু স্লো স্লো হয়ে গেছে। তো ভক্তগণ দেখছেন প্রচুর পরিমাণে কুয়াশা ঘিরে আছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু ঠান্ডাও খুব লাগছে। দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের ওখানে শীত কেমন পড়ছে? তো শীতের চেয়েও সবচেয়ে বেশি ভালো লাগে কুয়াশাটা। এই যে কুয়াশা ঘিরে থাকে ওটা খুব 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 ভালো লাগে। আর এই সময়টা না গিরি গোবর্ধন পরিক্রমায় খুব খুব আনন্দ আসে একদম, মানে আপনি যতই দৌড়াদৌড়ি করুন কোনো রকমের ক্লান্তি অনুভব আপনি করবেন না, বরং আরও আপনি আনন্দই পাবেন। তো দেখুন ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো। সবাই এখানে হেঁটে হেঁটে যাচ্ছে মন্দির দর্শনের উদ্দেশ্যে। আজকে পুলিশের তেমন টর্চার নেই, পুলিশও এখন শুয়ে পড়েছে ঠান্ডার ভয়ে। গতকাল অবধি একটু প্রেশার ছিল প্রশাসনের উপর, যে যতগুলো গাড়ি আছে সবগুলো মানে কি হ্যাঁ স্টপ রাখা। আর এখানে সবাই পথচারীরা শুধু হেঁটে হেঁটেই হ্যাঁ চলাফেরা করবে, কিন্তু এটা অনেক কষ্ট হয়ে যেত। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। হরি বল, হরে কৃষ্ণ।